প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কোকা কোলা নিয়ে ট্রাম্পের পূর্বাভাস সত্যি হল। কোকা কোলা মঙ্গলবার জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রে উৎপাদিত আখের চিনি দিয়ে তৈরি একটি নতুন কোক এই শরতেই সেদেশের বাজারে আনছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহেই এই পরিকল্পনার আভাস দিয়েছিলেন। বিশ্বের অনেক দেশেই কোকা কোলা মূলত সাধারণ চিনি ব্যবহার করে। তবে যুক্তরাষ্ট্রে কয়েক দশক ধরে তারা তুলনামূলক সস্তা কর্ন সিরাপ বা ভুট্টার সিরাপ ব্যবহার করে আসছে। ট্রাম্পের স্বাস্থ্যমন্ত্রী Robert F Kennedy junior corn সিরাপের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। যদিও পুষ্টিবিদদের মতে এই দুই ধরনের চিনির মধ্যে পুষ্টিগুণের দিক থেকে বড় কোনো পার্থক্য নেই। বিনিয়োগকারীদের উদ্দেশ্যে প্রকাশিত ত্রৈমাসিক প্রতিবেদনে মঙ্গলবার কোকাকোলা জানায়, তারা শরৎকালে যুক্তরাষ্ট্রে উৎপাদিত আখের চিনির একটি সংস্করণ বাজারে আনবে। নতুন এই পণ্য তাদের বিদ্যমান পণ্যের লাইন আপের সম্পূরক হিসেবে কাজ করবে এবং গ্রাহকদের আরও বিকল্প দেবে। কোকাকোলার প্রধান নির্বাহী জেমস কুইন্সি বলেন, ভোক্তাদের পছন্দ অনুযায়ী আমরা উপলব্ধ সব ধরনের মিষ্টিকরণ পদ্ধতি কাজে লাগাতে চাই। কুইন্সি জোর দিয়ে বলেন, কোকের মূল সংস্করণে আগের মতোই কর্ন সিরাপ ব্যবহৃত হবে, আখের চিনিযুক্ত সংস্করণটি বিকল্প হিসেবে থাকবে। একই সঙ্গে জানান, যুক্তরাষ্ট্রে কোম্পানিটির অন্যান্য কয়েকটি ব্র্যান্ডেও আখের চিনি ব্যবহৃত হচ্ছে, যেমন লেমনেড, কফি ও ভিটামিন ওয়াটার। ট্রাম্প গত সপ্তাহে ট্রুথ সোশ্যালে জানান, কোম্পানিটি আখের চিনি ব্যবহারে সম্মত হয়েছে, যা অনেককেই চমকে দেয়। তিনি লিখেছিলেন, এটা ওদের জন্য দারুণ একটি পদক্ষেপ হবে, দেখবেন এটা আরও ভালো। 2024 How Trump Retook the White House নামের সাম্প্রতিক একটি বইতে বলা হয়েছে, ট্রাম্প চলতি বছরের জানুয়ারিতে কোকাকোলার প্রধানের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলেছেন এবং আলোচনার সময় তিনি বিলিয়নিয়ার ও রাজনীতিতে প্রভাবশালী চিনি চাষি হোসে ফানজুলকেও ফোনে যুক্ত করেছিলেন। ট্রাম্প তখন লিখেছিলেন, আমি কোকাকোলার সঙ্গে যুক্তরাষ্ট্রে কোকে সত্যিকারের আখের চিনি ব্যবহারের বিষয়ে কথা বলেছি এবং তারা এতে সম্মত হয়েছে। সেই সময় কোকাকোলার একজন মুখপাত্র বলেছিলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের আগ্রহের আমরা প্রশংসা করি। তবে ট্রাম্প কেন এই পরিবর্তনের পক্ষে এত জোর দিচ্ছেন তিনি তা স্পষ্ট করেননি। এই পরিবর্তন অবশ্য তার পছন্দের পানীয় ডায়েট কোকে কোনো প্রভাব ফেলবে না। হোয়াইট হাউসে ফিরে আসার পর ট্রাম্প আবারও ওভাল অফিসে সেই বিশেষ বোতাম বসিয়েছেন, যেটি চাপলে তার জন্য ডায়েট কোক পরিবেশন করা হয়। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রে মেক্সিকান কোক নামে বাজারজাত একটি পণ্যেও কর্ন সিরাপের বদলে ঐতিহ্যবাহী চিনি ব্যবহার করা হয়, যা সাধারণত কাচের বোতলে ও তুলনামূলক বেশি দামে বিক্রি হয়। বিংশ শতাব্দীর 70-এর দশকে কর্ন সিরাপ জনপ্রিয়তা পায়। যুক্তরাষ্ট্রে ভুট্টা চাষিদের জন্য সরকারি ভর্তুকি ও আখের চিনির ওপর উচ্চ আমদানি শুল্ক থাকায় এর ব্যবহার ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তবে কর্ন থেকে দূরে সরে যাওয়া ট্রাম্পের শক্ত ঘাঁটি বলে পরিচিত মিডওয়েস্টের কর্ন বেল্টে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে।
হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ বা HFCS ও আখের চিনি বা সুক্রোজ উভয়ই মূলত ফ্রুক্টোজ ও গ্লুকোজ দিয়ে তৈরি, তবে এদের রাসায়নিক গঠন ভিন্ন। গবেষণা বলছে, এই গঠনগত পার্থক্য স্বাস্থ্য ঝুঁকিতে বড় কোনো পার্থক্য সৃষ্টি করে না। ট্রাম্পের পছন্দের ডায়েট কোকে মিষ্টি করার জন্য অ্যাসপার্টেম ব্যবহার করা হয়, যেটিকে আন্তর্জাতিক ক্যান্সার গবেষণা সংস্থা সম্ভাব্য ক্যান্সারজনক পদার্থ হিসেবে শ্রেণীবদ্ধ করেছে।
এদিকে মোদীকে হুঁশিয়ারি অভিনেতা থালাপতি বিজয়ের। ভারতের ক্ষমতাসীন দল বিজেপিকে আদর্শিক শত্রু আখ্যা দিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুঁশিয়ারি দিয়েছেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয়। 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের আগে মাদুরাই শহরে এক হাই ভোল্টেজ সমাবেশে তামিলাগা ভেত্রী কাজাগম TVK এর প্রধান অভিনেতা বিজয় এই হুঁশিয়ারি দেন। এ সময় রাজ্যের ক্ষমতাসীন দল DMK কেন্দ্রীয় সরকারের সঙ্গে গোপন সম্পর্ক রাখার অভিযোগ করেন তিনি। ইতিহাসের সমান্তরাল চিত্র তুলে ধরে এবং আঞ্চলিক গর্বকে জাগিয়ে তুলে নিজের দলকে তামিলনাড়ুর রাজনৈতিক বিকল্প হিসেবে উপস্থাপন করেন বিজয়। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনে বক্তৃতা দেওয়ার সময় অভিনেতা ও রাজনীতিবিদ থালাপতি বিজয় TVK এর প্রতি সমর্থন আদায়ে প্রতীকবাদ, তীক্ষ্ণ রাজনৈতিক বার্তা এবং আবেগপূর্ণ আবেদন ব্যবহার করেন। 2026 সালে প্রথমবারের মতো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে দলটি। অনুষ্ঠানে বিজয় বলেন, একটি সিংহ ভিড়ের মধ্যে থাকতে জানে এবং সে একা থাকতেও জানে। এটি অনন্য। সিংহ কেবল শিকারের জন্য বেরিয়ে আসে, বিনোদনের জন্য নয়। তিনি আরও বলেন, গুজব রটেছে যে TVK বিজেপির সাথে হাত মেলাচ্ছে। আমরা বিজেপির সাথে জোট করছি না। আমাদের দল কোনো ধর্মের বিরুদ্ধে নয়, আমাদের দল জনগণের দল। তামিলনাড়ুর মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করবে। জনসেবা এবং নৈতিক স্পষ্টতার উপর ভিত্তি করে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে TVK একটি বিঘ্নকারী শক্তি হিসেবে চিত্রিত করেছেন বিজয়। বিশাল জনসভায় দেওয়া তার ভাষণকে TVK এর মোড় ঘুরিয়ে দেওয়া ভাষণ হিসেবেই দেখছেন অনেকে। বিজেপিকে কেন আদর্শিক শত্রু বলছেন বিজয়? বিজেপিকে দ্ব্যর্থহীনভাবে নিজ দলের একমাত্র আদর্শিক শত্রু হিসেবে চিহ্নিত করেছেন থালাপাতি বিজয়। আর TVK এর প্ল্যাটফর্মকে অভিহিত করেছেন বিজেপির জনবিরোধী নীতি এবং কেন্দ্রীভূত শাসন মডেল বলে। বিজেপির বিরুদ্ধে তামিলনাড়ুর নির্দিষ্ট সাংস্কৃতিক ও আর্থসামাজিক বাস্তবতা উপেক্ষা করারও অভিযোগ করেছেন বিজয়। এছাড়াও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে তিনি বলেন, NEET বাতিল করুন। আপনি কি এটা করতে পারেন, নরেন্দ্র মোদী আগরওয়াল? আপনি একগুইয়েমির কারণে এই পরীক্ষা চাপিয়ে দেওয়া অব্যাহত রেখেছেন। NEET বাতিল করতে হবে, যোগ করেন বিজয়।
তামিলনাড়ুর শিক্ষার্থীদের কষ্টের প্রতি কেন্দ্র বধির বলে অভিযোগ করে থালাপতি বিজয় সতর্ক করে বলেন, আঞ্চলিক উদ্বেগ উপেক্ষা করলে রাজনৈতিক মূল্য দিতে হবে।
এবার জানিয়ে দেব, ৭১-এর অমীমাংসিত ইস্যুর দুইবার সমাধান হয়েছে, দাবি ইসাক দারের। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার দাবি করেছেন, ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা চাওয়াসহ অমীমাংসিত তিন সমস্যার দুইবার সমাধান হয়েছে। আজ রোববার দুপুরে রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকের পর এ মন্তব্য করেন ইসাক দার। পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে অমীমাংসিত বিষয়গুলো নিয়ে আলোচনার ব্যাপারে ইসাক দারের কাছে জানতে চাওয়া হয়। তিনি বলেন, অমীমাংসিত ইস্যু নিয়ে তিনি বলতে চান, ১৯৭৪ সালে প্রথমবারের মতো বিষয়টির নিষ্পত্তি হয়েছে, আর ওই সময়ের দলিলটি দুই দেশের জন্য ঐতিহাসিক। এরপর জেনারেল পারভেজ মোশাররফ এখানে এসে প্রকাশ্যে ও খোলা মনে বিষয়টির সমাধান করেছেন। ফলে বিষয়টির দুইবার সমাধান হয়েছে, একবার ১৯৭৪ সালে, আরেকবার ২০০০ সালের শুরুতে। দুই দিনের সফরে গতকাল শনিবার ঢাকায় আসেন ইসাক দার। গতকাল বেলা ২টার দিকে পাকিস্তান বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে তিনি হজরত শাহজাহান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম। ইসাক দার তার ঢাকা সফরের প্রথম দিনে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতাদের সঙ্গে পৃথক বৈঠক করেন। এসব বৈঠকে তিনি রাজনৈতিক পরিসরসহ নানা ক্ষেত্রে দুই দেশের সম্পর্ক বৃদ্ধির বিষয়ে আলোচনা করেন। পারস্পরিক শ্রদ্ধা ও স্বার্থের ভিত্তিতে এই সম্পর্ক জোরদার করার বিষয়ে তিনি পাকিস্তানের অঙ্গীকার ব্যক্ত করেন। আজ সকালে ইসাক দার বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সঙ্গে প্রাতরাশ বৈঠক করেন। পরে বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। এরপর দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে দ্বিপক্ষীয় বৈঠক হয়। বৈঠকে বাংলাদেশের নেতৃত্ব দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, পাকিস্তানের নেতৃত্ব দেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ইসাক দারের উপস্থিতিতে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে একটি চুক্তি, চারটি সমঝোতা স্মারক এবং একটি কর্মসূচি সই হয়েছে।
সবশেষ জানিয়ে দেব, রাশিয়ার তেল ইস্যু, ভারতের অবস্থান স্পষ্ট করলেন জয়শঙ্কর। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট করে বলেছেন, ভারতের নীতিগুলো তার জাতীয় স্বার্থে করা হবে। শনিবার ইকোনমিক টাইমস ওয়ার্ল্ড লিডার্স ফোরামে বক্তৃতা দেওয়ার সময় জয়শঙ্কর এসব কথা বলেন। রাশিয়ার সঙ্গে ভারতের জ্বালানি সম্পর্ককে সমর্থন করে জয়শঙ্কর বলেন, নয়াদিল্লির তেল ক্রয় জাতীয় এবং বিশ্বব্যাপী উভয় স্বার্থেই। তিনি জোর দিয়ে বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে অনিশ্চয়তার পরও ভারত স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবে। ভারতের রাশিয়ান তেল কেনার সমালোচনার জবাবে তিনি বলেন, যদি আপনার ভারত থেকে তেল বা পরিশোধিত পণ্য কিনতে সমস্যা হয়, তাহলে তা কিনবেন না, কেউ আপনাকে তা কিনতে বাধ্য করে না। তিনি উল্লেখ করেন, ২০২২ সালে তেলের দাম বৃদ্ধির কারণে আন্তর্জাতিক পর্যায়ে গভীর উদ্বেগ ছিল।
সেই সময় বলা হয়েছিল যে ভারত যদি রাশিয়ার তেল কিনতে চায় তাহলে তাদের কিনতে দিন, কারণ এতে দাম স্থিতিশীল হবে। জয়শঙ্কর বলেন, ভারতের তেল কেনার উদ্দেশ্য ছিল বাজারকে শান্ত করা। আমরা তেলের দাম স্থিতিশীল করার জন্য তেল কিনছি। হ্যাঁ, এটি আমাদের জাতীয় স্বার্থে, তবে এটি বিশ্ব স্বার্থেও।